করে আপনারা দেখতে পাচ্ছেন যে উপজেলা চেয়ারম্যান সাজু ভাইয়ের প্রতি যে মানুষের একটা ভালোবাসা আসলে সেটা অমলিন এটা জনতার বিজয় আমি বলেছিলাম এবার টাকার জয় হবে নাকি ক্ষমতার জয় হবে নাকি ভালোবাসার জয় হবে আমি ভালোবাসা নিয়েছিলাম এবং জনগণ আমাকে ভালোবেসেছে এবং ভালোবাসারই জয় চূড়ান্ত রূপে প্রকাশ পেয়েছে আমি জনগণের সেই ভালোবাসা নিয়ে সামনে দিয়ে গিয়ে যাব এবং আগামী পাঁচ বছর তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সঠিক উপজেলায় কাজ করে দেবো ইনশাআল্লাহ ও সাধু ভাই কই দেখতে পাচ্ছি ভিডিও করে সাজু ভাই কই আপনার দেখতে পাচ্ছেন শত মোটর সাইকেলের বহর দিয়ে আসলে তাকে বিজয়ের মালা পরিয়ে সাজু ভাই কোথায় সাজু ভাই সাজু ভাই 加油吧！